মরণ তো একদিন হবেই, মরতে তো একদিন হবেই, কিন্তু দুদিন আগে যদি মরে যায় কোনো ক্ষতি নাই, কিন্তু ইসলামের কোনো রকম কোনো ক্ষতি হতে দেবে না। এ মুসলমান গো, মুসলমানরা তো সেই মুসলমান জীবন দিতে প্রস্তুত, ইসলামের জন্য বিবি বাচ্চা সন্তানকে এতিম করতে প্রস্তুত। আমরা তো সেই মুসলমান, নাকি বলছেন আপনারা বলুন? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তালে চালাই গাড়ি নবী সোলাইমান। আমরা তো সেই মুসলমান, আমরা তো সেই মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম।
বিশ্ব নবী দয়াল নবী রহমতুল নবী তিনি ডাক দিয়ে বললেন, ও মদিনার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, কান করে তোমরা শুনে নাও, আজকে তোমাদের কাছে নবী থাকবে না, ইসলাম থাকবে না, কোরআন থাকবে না। সাহাবারা একে একে ময়দানে জমা হয়ে গেল। নবীর একজন সাহাবা যার নাম হলো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নতুন বিবাহ করেছেন। বাসর ঘর ফুলশয্যার রাত্রি, বাবা মধুর মিলন, স্বামী স্ত্রীর মধুর মিলন, বিবি এত সুন্দরী, অতীব সুন্দরী, অতীব সুন্দরী। নবী আমার ডাক দিয়ে বললেন, ও মদিনার যুবকেরা, ও মদিনার তরুণেরা, আজকে তোমাদের কাছে নবী থাকবে না, রাসূল থাকবে না। বলো। সমস্ত সাহাবারা জমা হয়ে গেল। হযরত হানজালা আপনার বিছানাকে ছেড়ে দিলেন, উলঙ্গ তরবারিখানা নিলেন, ইসলামের জন্য জিহাদের ময়দানে তিনি পৌঁছে গেলেন। বিশ্ব নবীর সাহাবা জাহাদের ময়দানে গিয়ে কাফের বেঈমানদের সঙ্গে লড়াই শুরু হয়ে গেল। জাহান্নাম দিয়ে জাহান্নামের টিকিট বেঈমানদের ধরিয়ে দিলেন। হযরত হানজালা নিজের জীবনের পরোয়া নাই, বিবির কোনো মায়া নাই, নতুন বিবাহ করেছে, সঙ্গে সঙ্গে তিনি শহীদ হয়ে গেলেন। বিশ্ব নবী দয়াল নবী মায়ার নবী তিনি দেখলেন জাহাদের ময়দানে ইসলামের দামামা বেজে গেল, কলেমার দামামাও বেজে গেল, মুসলমানদের জয় হয়ে গেল। নবী বললেন, ও সাহাবারা, যে সমস্ত সাহাবারা শহীদ হয়ে গেছে তাদের লাশগুলাকে একত্রিত করো, তাদের লাশগুলাকে এক জায়গায় করো, তারপরে তাদেরকে দাফন কাফনের ব্যবস্থা করো।
আমার দয়ার নবী, মায়ার নবী, গজল আছে না গো? আল্লাহর নবী, এ মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, এ মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার গো। আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমতুল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। ও মাল দৌলত যা ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। তিনি তো দয়াল নবী, মায়ার নবী, তিনি বললেন, ও সাহাবারা, তোমরা লাশগুলাকে জায়গায় তোমরা জমা করো, তাদেরকে দাফনের ব্যবস্থা করো গো। ইতিমধ্যে হানজালার বিবি চলে গেলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়াল নবী, মায়ার নবী, নবী গো, আমি জানি যারা শহীদ হয়ে যায়, ওগো রাসূলুল্লাহ, তাদেরকে কোন গোসল করানো হয় না, তাদেরকে বিনা গোসলে তাদেরকে দাফন করানো হয়। কিয়ামতের দিন তাদেরকে ওই অবস্থায় তোলা হবে গো নবী, আমি জানি, তারপরও আমি আপনাকে বলে দিই ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, আমার স্বামী হানজালার উপর গোসল টুকুন ফরজ হয়ে গেছে, ওগো নবী একটু দয়া করে আমার হানজালার গোসল টুকুন আপনি দিয়ে দেবেন। নবী দেখলেন সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, আমি তো আমার হানজালার লাশ খুঁজে পাই না, তোমরা খুঁজো আমার হানজালার লাশ কোথায় রয়েছে। হযরত হানজালার লাশটা যখন কোথাও খুঁজে পাওয়া গেল না, নবীর একটু মুখটা ভারী হয়ে গেল। আরে আমার হানজালার লাশ কি বেঈমানরা গুম করে ফেললো? না না না, হানজালার লাশ গুম করতে তো বেঈমানরা পারবে না। নবী আবার আকাশের দিকে মাথাটা উঁচু করলেন, ওপর দিকে তাকিয়ে দেখেন টুপে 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 পানি বেরিয়ে যায়। হানজালার লাশটা নবীর সামনে যখন হাজির হয়ে গেল, আমার দয়াল নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। চোখের দুই কোনো দিয়ে গড়গড় করে নবীজির চোখে পানি। বলে, হানজালা রে, জীবনের কোনো মায়া নাই, জীবনের কোনো দাম না। ওরে হানজালা, নতুন বিবাহ করে সুন্দরী বিবিকে বাসর ঘরে ফেলে দিয়ে বিবির জন্য জীবনটাও তুই রেখে দিয়ে রাখলি না। ইসলামের জন্য নবীর প্রেমী পর্যন্ত দিয়ে দিলি। ওরে হানজালা, আমার আল্লাহ তোর জন্য জাহান্নামের আযাব এবং কবরের আযাবটা আল্লাহ যেন তোর মাফ করে দেয়। সাহাবারা বলেন, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, হযরত হানজালা, ওই লাশটা যদি আজকে হানজালার লাশটা না হয়, আমাদের মতো সাহাবাদের যদি লাশটা হতো, ওগো নবী আজকে আমরা বড় ভাগ্যবান হয়ে যেতাম। নবী বললেন, সাহাবারা, ও হানজালা বিবি শোনো গো, আমার আল্লাহ হানজালাকে দুনিয়ার কোন পানি দ্বারা গোসল দেন নাই, আমার আল্লাহ ওই হাউজ কাউসারের পানি দিয়ে আমার আল্লাহ হযরত হানজালার গোসলখানা দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। বিশ্ব নবী বললেন, ও সাহাবারা শোনো, আমার হানজালাকে যখন তোমরা দাফন করবা, খবরদার তার সঙ্গে কোন রকম বেয়াদবি করবা না, খবরদার তার সঙ্গে কোন রকম খারাপ আচরণ করবা না। ও সাহাবারা, আমার হানজালার লাশটা বড় দামি লাশ, ইমান বড় দামি ইমান। নতুন বিবাহ করে বছর করে বিবিকে ফেলে দিয়ে জাহাদের ময়দানে চলে এসে, ও সাহাবা, আমার হানজালাকে যখন দাফন করবা তোমরা একটু দেখে শুনে দাফন করো। হযরতে হানজালা লাশটা যখন দাফন করার জন্য কবরে নিয়ে যাওয়া হলো, আমার নবী মুচকি মুচকি হাসে। হানজালাকে যখন কবরে নামানো হয়, আমার নবীর ঠোঁট দিয়ে দেখা গেল মুচকি মুচকি হাসতে শুরু করলেন। সাহাবারা বললেন, ফিদা খায়া রাসূলুল্লাহ, নবী গো, ও গো দয়ার নবী, আপনি হানজালার জন্য এত মুচকি মুচকি হাসছিলেন কেন? নবী বলেন, ও সাহাবারা শোনো, আমার হানজালাকে যখন দাফনটা করা হলো, ওই জান্নাতের হুর গেলে মা, ওই জান্নাতের হুরেরা আমার হানজালাকে নিয়ে টানাটানি করতেছে, আমি নিব। ও বলে আমি চাই। ওরে আমার সাহাবা, এই জন্য আমি হানজালাকে দেখে মুচকি মুচকি হেসে যায়। এ ছিল সাহাবাদের জিন্দেগি, এ ছিল সাহাবাদের জীবন। নবীর জন্য জীবন দিতে তারা প্রস্তুত। নবী তারে নবীকে এতটাই তারা মহব্বত করে, ভালোবাসে। আর আমরা নবীর দেওয়ানা নামাজ পড়তে যাব না, আমরা নবীর দেওয়ানা মসজিদ চিনি না, আমরা নবীর দেওয়ানা দুরুদ বুঝি না। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বেঠি? এই তো আমরা মুসলমান। সাহাবারা নিজের জীবন দিত দ্বিধাবোধ করে না। আল্লাহ নবীর আর একটা করুণ ঘটনা আমার মনে হয়ে গেল। মোতার প্রান্তে বিশ্ব নবী তিনজন সাহাবাকে সেনাপতি তৈরি করেছিলেন। কয়জন জোরে বলুন? তিনজন। কিন্তু সেনাপতি কয়জন লাগে? একজন। তাবলিগ জামাতের আমির যারা হয়, তাবলিগ জামাতের জিম্মাদার কিন্তু একজন, কিন্তু সেনাপতির প্রয়োজন একজন। কিন্তু নবী কিন্তু সেনাপতি তৈরি করলেন তিনজন। তার মানে আপনারা বুঝে নিন, তিনজন সেনাপতি করেছে, তার মানে তিনজন আর কেউ কোনোদিন ফিরে আসবে না। আহা, তারা বুঝতে পেরে গেছে। আচ্ছা বলুন তো, এরকম ঘটনা যদি আমাদের সামনে আসে, ইসলামের জন্য জীবন দিতে হবে, যাও। বলে হ্যাঁ মৌলবি যাচ্ছে, তুই যা। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বেটি? বলবে না বলবে না? বলে মৌলবীদের খাইয়ে দিয়ে কাজ না, এখন বউ বিবিকে ছেড়ে দেবো তো তো খাবার ছেড়াবো নাকি? অত সহজ নয়। এই বাবা, ইসলামের কাজ দিনের কাজ কাকে বলে? গতকালকের একটা ঘটনা আমার মনে হয়ে গেল। যারা কোটি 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 টাকার মালিক, বিবি আছে, বাচ্চা আছে, জমি জায়গা, বিবি বাচ্চা সন্তান আদি সব আছে। কালকে আমির সাহেব বলল, গো তোমরা কারা, এক সাল তোমরা জামাতের জন্য টাইম দিবা। মুসলমানরা আবেগ কাকে বলে, দিন কাকে বলে? এক সাল দেওয়ার জন্য হাজারো মানুষ তৈরি হয়ে গেল।
এক সাল মানে আগামী এই এই যে বাবজি, এই জানুয়ারি মাসের দুই তারিখ থেকে নিয়ে আগামী জানুয়ারির দুই তিন চার পাঁচ পর্যন্ত এক সালের জন্য তৈরি। কে বলে তিন সাল, কে বলে তিন, কি বলে তিন সাল, কেউ বলে এক বছর, কেউ বলে এক সাল, এক চিল্লা দিব, কেউ বলে তিন চিল্লা দিব, কেউ বলে এক সাল চিল্লা দিব। এটা হলো মুসলমানদের আবেগ, দিনের আবেগ রে বাবা, এটাই হলো মুসলমান। নবী আমার তিনজন সাহাবাকে বানাইলেন, ও সাহাবারা তৈরি হয়ে যা, ও আমার আমার সাহাবা, ও আমার সাহাবা, যাই তুমি কোথায় খাড়া হও, যাই খাড়া হয়ে গেলেন। বলে লাব্বাইক সাদিক রাসূলুল্লাহ, নবী গো আমি আপনার জন্য তৈরি রয়েছি। নবী বললেন, জাইদ রে, তুমি তোমার মা বাপকে দেখা করবা না? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা বাপকে দেখা করতে যাব না, আপনি আমার পিতা, আর এই ঝুপড়ির ঘরে শুয়ে আছেন আমার মা আয়েশা, ইনারা থাকলে আমার আর কাউকে প্রয়োজন হবে না। সুবহানাল্লাহ বলুন। দ্বিতীয় সাহাবা হযরত জাফর ইবনে আবু তালিব। জাফরকে বললেন, আমার চাচাই তো ভাই জাফর ইবনে আবু তালিব, তুমি তোমার বিবি বাচ্চারে দেখা করেস। তিনি বাড়ি চলে গেলেন, হাতে ছিল উলঙ্গা তরবারি, জাহাদের ময়দানে চলে গেলেন। যাবে তো রোগে বাড়িতে গিয়ে বিবিকে দেখলেন, বিবিকে সালাম দেয়, বিবি কিন্তু কোরআন পড়তেছে, কোরআন তেলাওয়াত করে। আর আমরা বাড়ি থেকে হট করে যদি বাড়িতে ঢুকে পড়ি, বাড়িতে গিয়ে দেখি বিবি কি করছে, কথা কয় না, সিরিয়াল দেখতে ব্যস্ত। আপনাদের তো সেসব নাই, আচ্ছা সিরিয়াল নিয়ে পাগল। স্বামী যদি মাঠ থেকে ঘাট থেকে যদি কষ্ট করে আসে, মোবাইলটা ধুয়ে দৌড়তে দৌড়তে গিয়ে এক গিলাস পানি দিই কি কি দিই না দিই খিদমত করি খবর নাই। আচ্ছা ও মোবাইল নিয়ে ব্যস্ত, বলে ভাতটা খুলিয়ে খাও, পানিটা টিপে খাও, আমি সিরিয়ালটা না দেখে যাব না। ও মনে হচ্ছে কসম কেটেছে, কি বলছেন বলেন? বিবি কারে বলে? স্বামীর জন্য বিবির জানটা টাঙিয়ে রাখবে, বিবির জন্য স্বামী জানটা টাঙিয়ে রাখবে। বিবি স্বামীর মধ্যে এতটা মিল হবে, স্বামী স্ত্রীর মধ্যে যদি মহব্বত পয়দা হয়ে যায়, সে বাড়িতে কোনোদিন সন্তানের বিবাহ দিলে বউর সঙ্গে বেটার সঙ্গে কোনোদিন ঝগড়া হবে না। হবে? ওই কথা বলেন না কেন? আমার এখনকার মা বোনেরা ওই সিরিয়াল দেখে আর নিজের চরিত্রের সঙ্গে মিলায়। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, আপনাদের দিকে সামনে নাকি আছে? খুব আছে, বলবো, খালি বসে থাকেন। আজকে একবারে কলা ছিলা করে ছিলি দিয়ে যাবো। থাকবেন তো নাকি না পালাবেন? পালায়েন না তাহলে হবে না। একবারে শুনিয়ে দেবো, চলে যাক, দু ঘন্টা হবে হোক নি, নাকি বলেন?
গেল। এই তুমি মুখ ঢেকেছো কেন? মেয়ে ছেলে নাকি? মুখ ঢাকা মাল মানে বুঝি নিবেন গোলমাল। এখনকার ছেলে মেয়েরা যারা মুখ ঢাকিয়ে দেখবেন হয় পালিয়ে যায়, না হলে দেখবেন কোনো অন্যায় কাজে লিপ্ত। কি বলছেন আপনারা বলেন? এমন কিছু মুখে মুখোশ পড়ছে, বলছে গরুর মুখে মুখোশ দেওয়া হয় না। হ্যাঁ ঠিক না বেরিয়ে বলুন। হ্যাঁ এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আজকে শোনাবো আপনাদেরকে স্বামী স্ত্রীর মহব্বত কি জিনিস, এটা শোনাবো, একটু বসে থাকেন। মুসলমান দরদি, হযরতে জাফর ইবনে আবু তালিব তিনি চললেন, বাড়িতে গিয়ে দেখছেন বিবি কোরআনে কারিমা তেলাওয়াত করে। বলে, বিবি রে, আমি তোমার স্বামী এসেছি জাফর, তুমি আমার সালামটা না। বিবির সালামটা দিলে কোরআনটা বন্ধ করো। বিবি কোরআনটা বন্ধ করলো। বলে, বিবি রে, আমি তোমার স্বামী জাহাজের ময়দানে চলে গেলাম, আমার জন্য তুমি দোয়া করো। বিবি হাতটা তুলে দোয়া করবে, জাফরের হাতে তুলে উলঙ্গ তরবারি উল্টো পিঠ দিয়ে আঘাত করে বলল, বিবি রে, তুমি আমার জন্য দোয়া করো না, তোমার দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। বলে, কেন? আমার আল্লাহ আমাকে দ্বিতীয় সেনাপতি তৈরি করেছে, আমার আগেও একজন, আমার পরেও একজন। ও বিবি, তোমার দোয়া কবুল হবে না, আমি ইসলামের জন্য যাদের ময়দানে চললাম, আমার ছেলেগুলাকে তুমি মানুষ করে তাদেরকে যাদের ময়দানে যাওয়া তুমি তৈরি করো। হযরত জাফর তিনি বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। পেছনের দিকে ছেলে মেয়েরা বিবিরা আপনার কাটা কবিতরের মতো, কাটা কবিতর যেমন, কাটা মুরগি যেমন জমিনে পড়ে ছটপট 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 করে, হযরতে জাফরের বিবি ছেলে মেয়েরা জমিনে পড়ে তারা ছটপট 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 আব্বু আব্বু বলে ডাক দেয়। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বারের জন্য পেছনের দিকে এরকম করে ঘুরিয়ে দেখলেন না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হযরতে জাফর হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন জিহাদের ময়দানে। দ্বিতীয় খলিফা, দ্বিতীয় সেনাপতি, তৃতীয় সেনাপতির নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা। নতুন বিবাহ করেছে, বিবির চেহারা খান তার মনে নাই, বিবিরও চেহারা খান মনে নাই, স্বামীর চেহারা। বিবিকে বাড়িতে গিয়ে দেখছেন বিবি কোরআন তেলাওয়াত করে, স্বামীর অপেক্ষায় রয়েছে। বিবিকে বললেন, বিবি রে, আমি তোমার স্বামী আব্দুল্লাহ ইবনে রাওহা এসেছি, আমার সালামটা একবার নাও, আর আমার জন্য তুমি একটু দোয়া করবা, আমি জিহাদের ময়দানে চলে গেলাম। বিবিকে বললেন, বিবি রে, আমার জন্য দোয়া করবা। বিবি পেছন থেকে ঘরের ভিতরের দিকে দাঁড়িয়ে বললেন, স্বামী গো, আমি যত আপনার জন্য দোয়া করব আপনাকে বাধা দিব না। স্বামী, আপনি যাদের ময়দানে যাবেন যান, আপনি একটা বাড়ির জন্য ভিতরে আপনি ঢুকে আসুন, আমি আপনার চেহারা কান দেখব, আপনি আমার চেহারা কান দেখবেন। যাহাদের ময়দানে যদি আপনি শহীদ হয়ে যান, কিয়ামতের দিন আমি আপনার চেহারা কানে জানে খুঁজে পেয়ে যাই। জাফর বললে, বিবিরে, এই উদ্দেশ্য যদি তোমার হয়, হাজার হাজার ঘোড়ার ভিতরে একটা ঘোড়াও যদি সাদা থাকে, বলো বিবি তুমি খুঁজে পাবে কিনা? বলে অবশ্যই আমি পাবো। বলে বিবি রে, তুমি চিন্তা করো না, অবশ্যই তুমি আমাকে খুঁজে পেয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন সুন্নাতের আলো, ইসলামী আমাদের।
হযরত জাফর হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, বিবি রে, আমি তো ভিতরে যেতে পারবো না। বলে কেন? আমি যদি তোমার কাছে ভিতরে চলে যাই, তুমি আমাকে প্রেম নিবেদন করবা, আর আমি তোমার প্রেমে পাগল হয়ে যাব, আর আমি জাহাদের ময়দানে যেতে পারবো না। ও বিবি, আমি তৃতীয় সেনাপতি হিসাবে আমার নবী আমাকে নিযুক্ত করেছে রে বিবি, আমি তোমার ভিতরে ঢুকতে পারবো না। বিবি বলেন, স্বামী গো, খোদার কসম করে বলি, আমি আপনাকে প্রেম নিবেদন করব না, কিন্তু স্বামী গো, মদিনার সব থেকে সুন্দরী রমণী হলাম আমি, যাকে বলা হয় জান্নাতের হুর। আমি সব থেকে সুন্দরী রমণী গো স্বামী, আপনি একটা বাড়ির জন্য ভিতরে আসুন, আমি আপনাকে কোন রকম প্রেম নিবেদন করব না। বিবিকে বললেন, বিবি রে, তুমি যতই সুন্দরী হও যাই হও না কেন, আমি আমার নবীকে কথা দিয়েছি, আমি বাড়ির ভিতরে কোন রকম ঢুকতে পারবো না। কে নবীর প্রেমিক, নবীকে কতটা প্রেমিক ভালোবাসে, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বললেন, ওয়াল্লাহি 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ বললেন, অতক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত সে মুত্তাকিন হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত প্রেমিক হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালা হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত দিনদার হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত দিনদার হতে পারবে না, আল্লাহওয়ালা হতে পারবে না, নবীর প্রেমিক হতে পারবে না, দিনওয়ালা।